দেখো বেরিয়ে পড়লাম, এখন আমার গন্তব্য TAKI। দেখি পরে তোমাদের দেখাবো সব। চলো দেখো কত লোক ওই জায়গায় সকালবেলা সব দাঁড়িয়ে আছে, দেখো কত লোক। হাই বন্ধুরা, গুড মর্নিং। এখন আমি এসে পৌঁছলাম মগরা। এখান থেকে আর বেশি দূর নয়। খিদে লেগেছে, একটু টিফিন করে নিই, আবার পরে দেখাবো। হ্যাঁ বন্ধুরা দেখো চলে এসেছি TAKI। দেখো TAKI, আরও অনেক কিছু দেখাবো, চলো। দেখো ইচছামতি নদী এটা, দেখো ওই যে ওপার, ওইটা হলো বাংলাদেশ আর এটা ইন্ডিয়া। দেখো জল কত সুন্দর। গোলপাতা জঙ্গলে এখন আমরা ঢুকবো। এখন টিকিট কাটতে হবে, দশ টাকা করে টিকিট। ভাজছে গরম গরম বকফুলের বড়া আর কুমড়ো ফুলের বড়া।
পোখরানে যে সিনারি দেখেছি অসাধারণ, সেই সিনারি কাঠমান্ডু দেখিনি। লেক থেকে যে
পোখরান, পোখরানটাই সুন্দর।
সুন্দর, সত্যিকার সুন্দর জায়গা। সকালবেলা ঘুম ভোর পাঁচটা ঘুম থেকে উঠে।
এসছি গোলপাতার জঙ্গল দেখাই, কিছুটা দেখাই।
দেখ তুলে নি।
এটা হলো গেওয়া গাছ, গোলপাতার জঙ্গল এটার নামই। কত সুন্দর জঙ্গলগুলো, গোলপাতা।
টাকির এইটা হলো সবচেয়ে বৈশিষ্ট্য, গোল পাতার জঙ্গল।
কালকে বেকার রুম নিলাম, দেখলাম।
দেখো গোল পাতার জঙ্গল কাকে বলে। পুরোটা ব্রিজের উপর দিয়েই যাচ্ছি আমরা। এইটা হলো TAKI, টাকির বিখ্যাত গোল পাতার জঙ্গল। এবার আমরা আস্তে আস্তে ইছামতি নদীটার সামনে চলে যাব, দেখাবো সব। ওই তো ইছামতি উকি মারছে দেখো। আর ওই ওপারটা হলো বাংলাদেশ। নদী যাচ্ছে নদীর মতো, তার সাথে নৌকাগুলোও যাচ্ছে। আর বন্ধুরা দেখো, একদম ইন্ডিয়ার বর্ডার, ওপার বাংলাদেশ এপার ইন্ডিয়া। আর এইখানে একটা মজার জিনিস আছে, সেটা হলো সুরসুরি বলে একটা জিনিস আছে। ওই দাদার সাথে একটু বলুন তো।
তো গাইস, আপনাদের সবাইকে স্বাগত জানাই মিনি সুন্দরবনে। তো এটার নাম হচ্ছে সুরসুরি আইসক্রিম। তো অ্যাকচুয়ালি আইসক্রিমটা একটু দেখান স্যার। এটা হচ্ছে আইসগুলো যেমন তেমনটা, মানে পাতি লেবু, রসনা, বিট লবণ, আইস সুগার আর বিসলারি দিয়ে বানানো। গরমের সময় কিন্তু আপনারা বাড়িতেও মানে ট্রাই করতে পারেন। তো প্রত্যেক ভিডিওতে এটা কীভাবে বানায় আমি কম বেশি বলি। তো কম খরচের ভিতরে একটা ভালো খাবার। তো দশ টাকার ভিতরে কিন্তু এটা যদি খাই কেউ, তার সঙ্গে ডিসকাউন্ট আছে বাইনোকুলার প্লিজ। তো আপনারা কাছ থেকে বর্ডারটা দেখতে পারবেন। আর অ্যাকচুয়ালি দেখা যায়, প্লিজ আপনি একটু ম্যাডামের কাছে গিয়ে যান, ম্যাডাম কী কী দেখছে সেটা একটু বলেন। আসেন স্যার।
গোলপাতার জঙ্গল, যেই দিকে তাকাই খালি জঙ্গল জঙ্গল জঙ্গল। অসাধারণ অসাধারণ। এইখানে না আসলে এর মজাটাই অনুভব করা যাবে না। এত ভালো, এত সুন্দর একটা জায়গা। দেখো গাছগুলো সুন্দর করে গভর্নমেন্ট থেকে নাম দেওয়া আছে। এখন ওয়াচ টাওয়ারে উঠবো, চলো দেখাই। ধপধপ করে উঠে যাচ্ছি, ইয়ং বয়স তো, ফটফট করে উঠে যাচ্ছি। যখন বয়সটা বেড়ে যাবে তখন আর পারবো না। মিনি সুন্দরবন দেখো, হাই বন্ধুরা, দেখো এটা হলো গোলপাতা। এই গোলপাতার নাম অনুসারে এই জায়গার নাম হয়েছে গোলপাতার জঙ্গল, কিন্তু পাতাগুলো লম্বা। Hotel guest house.